আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিষয়টি অত্যন্ত জরুরি একটা বিষয়। সেই বিষয়টি হলো যে আমরা অনেক সময় বলে থাকি ধর্ম যার যার উৎসব সবার। আসলে এই কথাটি সঠিক কিনা, নাকি এটি ঈমান ধ্বংসকারী একটি বাক্য? আসলে ধর্ম যার যার উৎসব সবার, নাকি ধর্ম যার যার উৎসব তার তার, কোনটি সঠিক কমেন্টে জানিয়ে যাবেন। এই বিষয়টি আল্লাহ তাআলা কোরআনেও পরিষ্কার করে বলেছেন। সূরা কাফিরুন যখন নাজিল হয়, সূরা কাফিরুন নাজিল হওয়ার পূর্বে মক্কার কুরাইশরা নবীজির দরবারে আসলেন চুক্তি করার জন্য, সন্ধি করার জন্য। যেমনটি বলেছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন যে মক্কার কুরাইশরা নবীজির নিকটে আসলেন সন্ধি করার জন্য। তারা এসে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার সাথে আমরা একটা চুক্তি করতে চাই, তোমার নিকটে আমাদের একটা প্রস্তাব। প্রস্তাবটি হলো যে আমরা তোমাকে এত পরিমাণ সম্পদ দিব যে তুমি মক্কার মধ্যে সবচেয়ে ধনী হয়ে যাবা, সবচেয়ে সম্পদশালী হয়ে যাবা, এবং তুমি মক্কার যেই মেয়েকে তুমি চাও সেই মেয়েকে তোমার সাথে বিবাহ বসিয়ে দিব। আর যদি এই প্রস্তাবকে তুমি প্রত্যাখ্যান করো, এটা যদি তোমার পছন্দ না হয়, তাহলে তোমার জন্য আরেকটি প্রস্তাব রয়েছে। সেটি হলো যে এক বছর তুমি আমাদের প্রতিমাদের পূজা করবা, পরের বছর আমরা তোমার রবের পূজা করব। তখনই আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা কাফিরুন নাজিল করেন, সূরা কাফিরুন অবতরণ করেন। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে নবী আপনি কাফের সম্প্রদায়কে স্পষ্ট বলে দিন, লা আ'বুদু মা তা'বুদুন, হে কাফের সম্প্রদায়, তোমরা যেই প্রতিমার পূজা করছো, লা আ'বুদু, আমি সেটার পূজা করি না, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, এবং আমি যে আল্লাহর উপাসনা করি তোমরা সেটার উপাসনা করো না, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এবং শুনে রাখো তোমরা যে প্রতিমার পূজা করবে ভবিষ্যতে, আমি ভবিষ্যতে সেই প্রতিমার পূজা করব না, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, এবং আমি যে আল্লাহর উপাসনা করি ভবিষ্যতে তোমরা সেটার উপাসনা করবে না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের জন্য তোমাদের ধর্ম, আমার জন্য আমার ধর্ম, তোমাদের উৎসব তোমাদের জন্য, আমার উৎসব আমার জন্য। আল্লাহ তাআলা সূরা কাফিরুন অবতীর্ণ করার মাধ্যমে স্পষ্ট ঘোষণা দিয়ে দিলেন যে তোমরা যেভাবে শিরকে লিপ্ত রয়েছ, গায়রুল্লাহর পূজা করতেছ, সেটা কখনো বৈধ না, সেটা আমার নবীর জন্য কখনো শোভা পায় না, সেটা কখনো জায়েজ হবে না, কোনো মুসলমানদের জন্য জায়েজ হবে না। ধর্ম যার যার উৎসব তার তার। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের জন্য তোমাদের ধর্ম, তোমাদের উৎসব তোমাদের জন্য, আর আমাদের জন্য আমাদের ধর্ম, আমাদের উৎসব আমাদের জন্য।
আল্লাহ তাআলা কোরআনের এই সূরা দ্বারা স্পষ্ট ঘৃণা জানাই দিলেন যে নবীর জন্য, মুসলমানদের জন্য কখনো বৈধ হবে না এই শিরক কাজে লিপ্ত হওয়া, তাদেরকে সমর্থন করা, তাদের প্রতিমাদেরকে পূজা করা। শুধু তাই নয়, ফুকাহা কেরাম বলেন কেউ যদি বিধর্মীদের উপাসনালয়ে যায়, গির্জায় গেল, চার্চে গেল, হিন্দুদের পূজা মণ্ডপে গেল, শরীয়তের দৃষ্টিতে ওই ব্যক্তি শাস্তির উপযুক্ত, তাকে শাস্তির কাঠগড়া দাঁড়াইতে হবে, তার বিচার করতে হবে। একটা মুসলমানের জন্য কখনই জায়েজ হবে না বিধর্মীদের উৎসবে শরীক হওয়া, যেখানে আল্লাহর সাথে সরাসরি শিরিক করা হচ্ছে, যেখানে সেজদা দেওয়া হচ্ছে, মাথা নত করা হচ্ছে, এটা সবচেয়ে বড় গুনাহ। আল্লাহ তাআলা সূরা নিসার একশো ষোলো নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহর সাথে শরীক করা হলে, আল্লাহর সাথে শিরক করা হলে, আল্লাহর সাথে অংশে অংশীদারিত্ব করা হলে সেটা আল্লাহ কখনোই ক্ষমা করবে না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরক ছাড়া অন্য যত গুনাহ আছে আল্লাহ ইচ্ছা করলে তাকে ক্ষমা করে দিতে পারেন, শিরিক আল্লাহ কখনো ক্ষমা করবে না। একটা মুসলমান কিভাবে পারে পূজার মণ্ডপে গিয়ে তাদের উৎসবের সাথে একাত্মতা ঘোষণা করতে, তাদের সংখ্যাকে বাড়িয়ে দিতে? অথচ একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন যে কিয়ামতের পূর্বে কিছু লোক মক্কা মুকাররমাকে ধ্বংস করার জন্য রওনা হবে, তাদের সাথে যারা থাকবে সকলেই আল্লাহর গজবে জমিনের নিচে ডুবিয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। উম্মাহাতুল মুমিনিন এদের মধ্যে থেকে একজন জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, তাদের সাথে তো কিছু ব্যবসায়ী লোক থাকবে, তাদের কি অপরাধ? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর গজব যখন আসে তখন কাউকে ছাড় দেয় না, ওই গজবের সাথে সকলেই অন্তর্ভুক্ত হয়ে যায়। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে যে বিধর্মীদের সংখ্যা বাড়ানোর উদ্দেশ্য তাদের পূজা মণ্ডপে যাওয়া একদম জায়েজ নেই। একটু ভাবুন তো যে আমাদের ইমানটা কত দুর্বল হয়ে গিয়েছে। আমরা যখন উৎসব পালন করি, ঈদ উল আজহাতে গরু জবেহ করি, আমাদের এই উৎসবে কি হিন্দুরা শরীক হয়? কখনো কি দেখেছেন যে তারা ঈদ উল আজহাতে গরু জবেহ করতেছে? আজ পর্যন্ত কি শুনেছেন? আমরা যখন উৎসবের দিন ঈদগাহে নামাজ পড়তে যাই, সেখানে নামাজ আদায় করি, সেই বিধর্মীরা কি আমাদের সাথে ঈদগাহে নামাজ পড়তে কখনো গিয়েছে? কত লজ্জার বিষয়। বিধর্মীরাও বিধর্মীরাও এটা পছন্দ করে না যে আমাদের উৎসবে তারা শরীক হোক। অথচ আমাদের মধ্যে কিছু মুসলমান ভাইয়েরা রয়েছেন, না বুঝার কারণে তারা এই বিধর্মীদের উৎসবে শরীক হচ্ছে। কত বড় ঘৃণিত, লজ্জিত এবং ভয়ঙ্কর ইমান বিধ্বংসীকারী একটি পদক্ষেপ। সুতরাং আজকের আলোচনায় এই কথা সুস্পষ্ট প্রমাণিত যে ধর্ম যার যার উৎসব তার তার। একজন ধর্মের লোক অন্য ধর্মের উৎসবে কখনোই শরীক হতে পারে না। এটা বোকামি ছাড়া কিছুই নয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের বড় ধরনের ইমান বিধ্বংসী কাজ থেকে হেফাজত করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।